নির্বাচন কমিশনের নির্দেশ মতো 4 নভেম্বর থেকে এসআইআর প্রক্রিয়ার ইনুমেরেশন ফর্ম বিলির কাজ শুরু হয়েছে। ভোটার তালিকা সংশোধনে পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যে এসআইআর শুরু হয়েছে। নির্বাচন কমিশনের নির্দেশে এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার আগেই সীমান্তবর্তী এলাকায় দেখা দিয়েছে উত্তেজনা। নানা ঘটনা, এমনকি আত্মহত্যার ঘটনাও সামনে এসেছে। নির্বাচন কমিশনের নির্দেশ মতো বিএলও সাধারণ মানুষকে সহযোগিতা করবে বা বুথে বুথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ফর্ম পূরণের বিভিন্ন নির্দেশিকা, তাতে কিছু অংশের সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। এলাকার মানুষকে এসআইআর এর বিষয়ে বিস্তারিত জানাতে হাওড়া ডোমজুড় বিধানসভার অন্তর্গত বাঁকড়া 2 নম্বর পঞ্চায়েতের উদ্যোগে উড়ে পাড়াতে একটি বিশেষ সভার আয়োজন করা হয়। এই সভায় স্থানীয় মানুষকে এসআইআর এর বিষয়ে অবগত করা হয়। সভায় হাজির ছিলেন ডোমজুড় কেন্দ্রের বিধায়ক কল্যাণ ঘোষ, ডোমজুড় যুব তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি নুরাজ মোল্লা, জেলা পরিষদ সদস্য শামসুর আলী তরফদার, পঞ্চায়েত সদস্য সহ অন্যান্যরা।
জনতা পার্টি নির্বাচন কমিশনকে দিয়ে বাংলা দখল করার উদ্দেশ্যে তারা বাংলায় ভাবছে যে ভোট বাদ দিয়ে ভোটার লিস্ট তৈরি করবে, কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যেভাবে নির্দেশ দিয়েছে, প্রতিটা বুথে আমাদের কর্মীরা যেভাবে বিএলএ টুর সঙ্গে আমাদের কাজ করবে, আশা করি আমরা একটা বৈধ ভোটারকে নাম বাদ দিতে দেব না। কুজো লোক চিত হয়ে শোয়ার স্বপ্ন দেখে।
এটা তো ঠিক যে নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে কেন্দ্র সরকার যেভাবে বাংলার ভোটার তালিকা থেকে ভোটারদের বাদ দেওয়ার যে পরিকল্পনা, তার একটা আতঙ্ক আছে, এটা একদম সঠিক। তাই তাদেরকে সমস্ত রকমের সহযোগিতা করার জন্য তৃণমূল কংগ্রেস প্রস্তুত। এবং আমাদের কাছে একটাই বার্তা যে বৈধ ভোটারের নাম যদি বাদ যায়, আমরা আমাদের নেত্রীর নির্দেশ সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবে, বাংলার একটাও বৈধ ভোটার কেউ বাদ যাবে না। তাই এটা সুনিশ্চিত করার জন্য আমরা তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক আছি, তারা মানুষের কাছে গিয়ে সেই বার্তা দিচ্ছি। নিশ্চয়ই তারা 21-এ মুখ থুবড়ে পড়েছে, রাজনৈতিকভাবে তারা ব্যর্থ হয়েছে বলে তারা কোনোভাবে ঘুরিয়ে এই এসআইআরটা করলো। এসআইআর তো 2012 সালে করতে পারতো, 2022-এ করতে পারতো, হঠাৎ করে নির্বাচনের আগে কি হলো? তার ঠিক 3-4 মাস আগে এসআইআর করতে গেলে 1-1.5 বছর সময় লাগে। আজ এই 2-3 মাসে কিভাবে এসআইআর সম্ভব? এটা পুরো বিজেপির পরিকল্পিত একটা প্ল্যান, নির্বাচন কমিশনকে তারা কাজে লাগাচ্ছে, এটা বাংলার মানুষ জেনে গেছে। সমস্যায় কারা ফেলতে চায়? বিজেপি ফেলতে চায়। মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আছে। মানুষ কোনোদিনও মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলা থেকে ছাড়বে না, তারা বুকে আংলে রেখেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বাংলায় কোনো রাজনৈতিক দলের আগামী দিনে অস্তিত্ব থাকবে না। আর লিখে রেখে দিন, আজকের এই এসআইআর বিজেপির বুমেরাং, এই বুমেরাং থেকে তারা 77 থেকে 0 হয়ে যাবে, এটুকু বলতে পারি।